প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। shishu niloy foundation SNF জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি 5টি ক্যাটাগরিতে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। প্রথমে আমি আবেদন পদ্ধতি বলতেছি। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা, সকল সনদপত্র ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্র এবং যোগাযোগের জন্য মোবাইল নম্বর সহ নিম্নলিখিত ঠিকানায় নির্বাহী পরিচালক বরাবর আগামী 13 মে 2024 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে আবেদনপত্র পৌঁছাতে হবে। খামের উপর পদের নাম এবং যোগাযোগের জন্য মোবাইল নম্বর অবশ্যই স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে। বাছাইপূর্বক সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য ফোনের মাধ্যমে জানানো হবে। পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্ত উল্লিখিত তথ্যাবলী সত্যতা যাচাইপূর্বক সংস্থার নিজস্ব প্রক্রিয়ায় নিয়োগ প্রদান করা হবে। কর্মী নং 1, পদের নাম জোনাল ম্যানেজার, মাসিক বেতন 56,000 টাকা। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বয়সীমা সর্বোচ্চ 47 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ সহ কোনো এনজিওতে পিকেএসএফ ফান্ড পরিচালিত ইন কার্যক্রম পরিচালনায় জোনাল ম্যানেজার পদে সর্বনিম্ন 20টি শাখা পরিচালনায় ন্যূনতম 3 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে ও কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। কর্ম এলাকা বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কর্মী নং 2, পদের নাম এরিয়া ম্যানেজার, মাসিক বেতন 45,000 টাকা। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, বয়সীমা সর্বোচ্চ 45 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ সহ কোনো এনজিওতে পিকেএসএফ এর ফান্ড পরিচালিত ইন কার্যক্রম পরিচালনায় এরিয়া ম্যানেজার পদে সর্বনিম্ন 5টি শাখা পরিচালনায় ন্যূনতম 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে ও কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। কর্ম এলাকায় বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অধিক দক্ষতা থাকলে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। কর্মী নং 3, পদের নাম সিভিল ইঞ্জিনিয়ার, মাসিক বেতন 20,000 টাকা। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়সসীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি সিভিল ইঞ্জিনিয়ারিং পাস সহ বিল্ডিং তৈরিতে ন্যূনতম 1 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অধিক দক্ষতা থাকলে বেতন আলোচনা করা যেতে পারে, অথবা যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে diploma in civil engineering pass সহ বিল্ডিং তৈরিতে ন্যূনতম 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্ম এলাকায় নিজস্ব মোটরসাইকেল চালাতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এলাঙ্গি ইউনিয়ন এর পার্শ্ববর্তী এলাকায় প্রার্থীগণ অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নং 4, পদের নাম পিয়ন কাম কেয়ারটেকার, মাসিক বেতন 15,000 টাকা। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সসীমা কমপক্ষে 28 থেকে সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে এইচএসসি পাস হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে উক্ত পদে অগ্রাধিকার দেওয়া হবে। ঢাকা অফিস আবাসিকে রাত্রিযাপন করতে হবে। কর্মী নং 5, পদের নাম গার্ড কাম স্টোর কিপার, মাসিক বেতন 11,000 টাকা। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। বয়সসীমা কমপক্ষে 30 থেকে সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে এসএসসি পাস হতে হবে। বিল্ডিং তৈরির কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে উক্ত পদের অগ্রাধিকার দেওয়া হবে। সংস্থার নিয়ম অনুযায়ী প্রতি কর্মদিবসে লাঞ্চ ভাতা 80 টাকা প্রাপ্য হবেন। এছাড়াও mobile bill, fuel bill, KKT, PF, gratuity, বার্ষিক ইনক্রিমেন্ট, 2টি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, অন্যান্য সুযোগ সুবিধাদি প্রদান করা হবে। উল্লেখ্য যে সকল পদের সিকিউরিটির জন্য নিয়োগের সময় সিকিউরিটি মানি হিসেবে 1 ও 3 নং পদের জন্য সিকিউরিটি মানি প্রযোজ্য নয়। 2 নং পদের জন্য 30,000 টাকা এবং 4 ও 5 নং পদের জন্য 5,000 টাকা প্রদান করতে হবে, যা চাকরি শেষে সুদবিহীন ফেরত দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র সংস্থায় জমা রাখতে হবে। সংস্থার অনুকূলে আইএফআইসি ব্যাংক যশোর শাখা এসএনএফ জেনারেল ফান্ড শিরোনামে হিসাব নং এর রাইটিং নাম্বারতে 100 টাকা জমা করে আবেদনপত্রের সাথে ব্যাংক জমা রসিদ প্রদান করতে হবে। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীকে অযোগ্যতা বলে গণ্য করা হবে। এছাড়া ইতিপূর্বে দায়িত্ব পালনের অনিয়ম এবং পূর্বে আবেদনকারীদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদন পাঠানোর ঠিকানা: shishu niloy foundation, SNF, 22/A, Mujib সড়ক, যশোর 7400।